হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another Faija's family vlog. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এটা ছিল একটা পার্সেল, আর এটা আমি আমার বাবুর জন্য অর্ডার দিয়েছি। বাবুর জন্য এটা কি অর্ডার দিয়েছি সেটা নিয়ে আজকের ভিডিও। তো এটা এখন আনবক্সিং করব তোমাদের সাথে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। তো ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। আর এই যে এখন এটা আমরা আনবক্সিং করব। কি তোমরা করবে আমার সাথে? তো এই যে আমার বাসায় আমার ছোট বোন আসছে, আর এটা হচ্ছে, এটা তো আমার ফাইজামণি। তো ওদেরকে নিয়ে এটা আনবক্সিং করব। ওরা, তোমরা কি খুব এক্সাইটেড?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা। তো তোমরা কি করতেছো? ছোটবেলা অবশ্য আমরাও এগুলো ফুটাইতে খুব পছন্দ করতাম। ফাইজা আর আয়েশাও এটা ফুটাইতেছে। তো এটা খোলার পর তারপর এটা ফুটাইও। এখন এটা খুলবো, ঠিক আছে?
আচ্ছা।
ফাইজামণি, তোমার বাবাকে ডাইকে নিয়ে আসো। যেহেতু তোমরা এটা খুলতে পারবা না, তোমার বাবা এটা খুলে দিবে, আর আমরা এটা দেখবো এটার ভিতরে কি আছে, ঠিক আছে?
আমাদের বাবু হয়েছে, বাবু হয়েছে না?
হ্যাঁ, এটার মধ্যে বাবু আছে? এটা বাবুর নাই, এটার মধ্যে বাবুর জন্য একটা জিনিস আছে, সেটা আছে। তো আম্মু চলো বাবাকে ডাইকে নিয়ে আসো। বাবাকে বলো এটা,
বাবু আর কাই খেলনা।
আম্মু যাও বাবাকে ডাইকে নিয়ে আসো।
আচ্ছা।
বাবাকে এটা এটা বাবাকে দিয়ে খুলবো, ঠিক আছে? তো এই তো ফাইজার বাবা এটাকে খুলতেছে। তো আমরা দেখবো এটার ভিতর কি আছে। মজা করবা? হাত দিয়ে খুলতে পারবা?
দেখি ছাড়াও,
হাত দিয়ে চেষ্টা করছে, বাট এটা খুলতে পারে নাই। এখন কেচি দিয়ে চেষ্টা, কেচি দিয়েই খুলতেছে। প্রথমে তো কেচি দিয়ে খুলতে পারতা, বুদ্ধি সব হাঁটুতেই রাখো।
এটা খেলবা।
হ্যাঁ, যে পলিথিনটা দিয়ে খেলবো। তো এখানে ফাইজা খুবই এক্সাইটেড যে এটার ভিতর কি আছে সেটা দেখার জন্য। প্রত্যেকবারই পার্সেল খোলার আগে ফাইজা একদম খুবই এক্সাইটমেন্ট নিয়ে থাকে যে এটা কি আনা হয়েছে, এটা কি ওর জন্য আনা হয়েছে নাকি কার জন্য আনা হয়েছে। মানে যার জন্যই আনা হয় না কেন, ওর ফেস দেখে মনে হবে যে এটা ওর জন্যই আনা হয়েছে, খুব খুশি থাকে। এটা ছিল একটা বেবি বাউন্সার। বাবুকে নিয়ে তো আমি কাজ করতে পারি না, এই জন্য তো যেন এটাতে বসে বসে আমি কাজ করতে পারি, এই জন্য এটা আনছি। তো এটা আমি একটা পেজ থেকে অর্ডার করি। তো যেহেতু এটা কোনো প্রমোশনাল ভিডিও না, এই জন্য আমি পেজটার নাম বললাম না। যদি তোমরা কিনতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবো তোমাদেরকে, তোমাদেরকে রিপ্লাই করে জানিয়ে দেবো যে এটা থেকে আমি নিছি। তো বাবুর বাবা দেখতেছে এটা কীভাবে কি করতে হয়। আমার সবগুলো পার্সেল সেই সবসময় আনবক্সিং করে, তো এবারও ব্যতিক্রম নাই, এবারও সেই আনবক্সিং করতেছে।
ওটা ফালাই দাও।
তুমি এত সিরিয়াস ভাবে কেন এটা আনবক্সিং করতেছো বুঝতেছি না, কোনো হাসি নাই মুখে। সে সবকিছু করতে খুব সিরিয়াস হয়ে যায়। আর এদিকে ওরা ফুটানি ফুটানি শুরু করে দিছে। ও সেগুলো নিয়ে আমরা ছোটবেলায় খুব দুষ্টামি করতাম, এখন ওরাও ছোট, ওরাও এগুলো নিয়ে খুব মজা করতেছে।
আচ্ছা, তাহলে কি বলবো? এইখান থেকে দেবো, বেরিয়ে যাবো না।
নিচে নামো এটা, হ্যাঁ নিচের মধ্যে ঢুকে ফেলে। হ্যাঁ তুমি নিচে করে মাথা দাও। হ্যাঁ এটা নামো পড়বে। হ্যাঁ কিন্তু যতটা না যতটা না ছবিতে যতটা ছবিতে কাপড় বেশি মোটা লাগছে ততটা মোটা না। হ্যাঁ এবার এটার উপর দিয়ে এটা এর উপরে থাকবে, এই উপরে এই উপরে। কিন্তু যতটা না যতটা না ছবিতে যতটা ছবিতে কাপড়টা বেশি মোটা লাগছে ততটা মোটা না, না কাপড়টা পাতলা।
পরে বসে মা, এটা কীভাবে দিবে এটা? হ্যাঁ, এটা এটা এখানে দিয়ে দিবে, এইখানে দিয়ে কি বলো?
হ্যাঁ এবার এটার উপর দিয়ে দিয়ে
এটা তো এইটার উপর দিয়ে দিবে না মনে হয়,
এটা এটার উপরে থাকবে, এই উপরে এই উপরে। হ্যাঁ বাবুর বাবুর মাথার পেট পেট বরাবর।
এখানে।
তো আমি একটু বাবুর বাবাকে বলে বলে দিচ্ছিলাম, কারণ আমি তো এটা সম্পর্কে একটু ডিটেলস ভিডিওতে দেখেছিলাম, বাট সে তো দেখে নাই, তার তার জন্য আমি তাকে বলে বলে দিচ্ছিলাম না এটা এখানে হবে। তো যাই হোক, এরপর এক পর্যায়ে এমন হয়েছিল এটা শক্ত হয়ে, মানে এটা সোজাই করা যাচ্ছিল না। তো একটা টাইম আমরা ভাবছিলাম এটা মনে হয় আমাদেরকে খারাপ দিছে, আমাদেরকে মনে হয় এমন কোনো পার্টস এটা দেয় নাই যার কারণে এটা সোজা হচ্ছে না, বাবুকে মনে হয় আমরা এখানে শোয়াতে পারবো না। পরে আমরা পেজে নক দিই।
অনেক কষ্টের পর এটা আমরা ঠিক করতে পারছি, মানে বুঝতে বুঝতেই পারতেছিলাম না। আমি তো পেজে ফোন দিয়ে একবার অবস্থা খারাপ হয়ে গেছে, মানে আমি ভাবছিলাম মনে হয় ওনারা ভুল কিছু দিছে, বাট আমাদের আমরা যে পারতেছিলাম না এটাই বুঝতে পারতেছিলাম না। পরে পরে ওনাদেরকে অনেক ডিস্টার্ব করেছি, যার জন্য পরে সরি বলে নিছিলাম। বাট আস্তে আস্তে পরে দেখি না এটা আসলে আমরাই ভুল ছিলাম। পরে ওর বাবা এটাকে আবার করতে করতে ফ্রি হয়ে গেছে, এখন বুঝতে পারছি। তো যাই হোক, এই যে এটা ছিল, এখন এটার কভারটা লাগাইতেছে, খুব ভালো লাগতেছে। আমি এতক্ষণ খুব চিন্তায় ছিলাম যে আল্লাহ আমার পুরো টাকাটাই না জলে চলে যায়।
বাবু উঠে গেছে দেখছো? হ্যাঁ
এই তো বাবু আমার ঘুম থেকে উঠে গেছে, আমার মাহিরা সোনা, তোমার জন্য কি আনছি দেখছো আম্মু? তো এটা এখন বাবুকে শোয়াবো। খুব টেনশনে পড়ে গেছিলাম তাই না? তোমার কি জিজ্ঞেস করি?
হ্যাঁ, এটা কি খোলা থাকবে না লাগানো থাকবে?
খুব টেনশন না, এটা এভাবে লাগানো থাকবে।
ছিঁড়ে গেল।
ঘুম থেকে আল্লাহ, মাহিরা তো কান্না করতে করতে শেষ।
তো মাহিরা খুব ভয় পেয়ে গেছিলো, ঘুম থেকে ওঠার পরই ওকে আমরা এখানে শোয়াই দিছিলাম, যার কারণে ও খুব কান্না করতেছিল ভয়ে। তো এটা যার জন্য আনছি সে একদম উঠে উঠতে চাচ্ছিল না, সে ভয় পাচ্ছিল। বাট আমার ফাইজা এখানে উঠবে, মানে ওইখানে ওকে উঠাতেই হবে। পরে ওর বাবা ওকে উঠাই দিছে, বাট ও বসার পর এটা বাউন্স করতেছে না, কারণ এটা তো বাবুদের জন্য।
তো অবশেষে বাবুকে বাবুর মুডটা একদম ঠিক করে তারপর এটাতে বসাই দিতে পারছি। ওই যে আমার আম্মু এটা কি সুন্দর ঢুল খাইতেছে।
তো তোমাদের সবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।